Instant readymade ফুডের যুগে মা দিদিমার হাতের স্বাদ আজকালকার রান্নায় পাওয়াই যায় না। কথায় আছে, হাতে আছে জাদু, ভালোবাসার ছোঁয়া, স্নেহের স্পর্শ। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার পুরনো এক রেসিপি, হাতে মাখা চচ্চড়ি। ব্যবহার করেছি চিংড়ি মাছ। হাতে মাখা চচ্চড়ি অনেকেই বলে থাকেন বাটি চচ্চড়ি। কিভাবে বানানো হয় খুবই সহজ। একবার অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলুন, পেয়ে যান মা দিদিমার হাতের স্বাদের ছোঁয়া। নমস্কার বন্ধুরা, আমি Arpita, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. চিংড়ি মাছের হাতে মাখা চচ্চড়ি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের বেগুন। আপনাদের কাছে বেগুন যদি বড় সাইজের হয় তাহলে একটাই নেবেন। বেগুনগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি, দেখুন লম্বা লম্বা আলু ভাজার টুকরোর মতো করে। আমি এখানে সবজিগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইজের টুকরোর মতো করে কেটেছি। আপনারা অন্যরকম শেপেই কাটতে পারেন, তবে প্রতিটা সবজি একই রকম সাইজের করে কাটলে রান্নার স্বাদ এবং টেক্সচার ভালো হবে। নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামও দেখুন একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাটার প্রথমে কিন্তু ক্যাপসিকামের বীজ আমি আলাদা করে দিয়েছিলাম। একইভাবে টমেটো কেটে নিচ্ছি। টমেটোর বীজও আমি আলাদা করে দিয়ে লম্বা লম্বা পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোর বীজ ব্যবহার করতেই পারেন। নিয়ে নিচ্ছি দুটি মাঝারি সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা পাতলা পাতলা ফ্রেঞ্চ ফ্রাইজের টুকরোর মতো করে কেটে নিচ্ছি। আপনি কি সবজি দেবেন, কতটা পরিমাণ দেবেন, এটা পুরোটাই কিন্তু আপনার ব্যাপার। ক্যাপসিকাম আজ থেকে 100-200 বছর আগে একদমই বাংলায় রান্নায় ছিল না, এমনকি আজ থেকে 25-30 বছর আগেও খুব বেশি ক্যাপসিকাম রান্নায় ব্যবহার করা হতো না। একই কথা প্রযোজ্য টমেটোর জন্য। টমেটো অথেন্টিক বাঙালি রান্নাতে আগে খুঁজে পাওয়া যেত না, তবে অবশ্যই এখন আমরা টমেটো ক্যাপসিকাম সব রান্নায় ব্যবহার করি। তাই আমি এখানে টমেটো ও ক্যাপসিকাম ব্যবহার করেছি। চাইলে আপনারা টমেটো ও ক্যাপসিকাম অবশ্যই স্কিপ করতে পারেন, তবে এই রান্নায় টমেটোর স্বাদ বেশ ভালো লাগে। সমস্ত সবজির সাথে সাথে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, নিয়ে নিয়েছি অনেকটা রসুন ও কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ অবশ্যই আপনার স্বাদের ওপরে, ঝাল ঝাল খেতে চাইলে এবং ঝাল স্বাদ বেশি ভালো লাগলে অবশ্যই বেশি করে কাঁচা লঙ্কা দেবেন। রসুন আমি কুচি করিনি, রসুন গোটা গোটা কোয়াই রেখে দিয়েছি।
আদা কিন্তু এই রান্নায় একদম চলবে না, রসুনের স্বাদই সবচেয়ে ভালো লাগবে। নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানে সমস্ত সবজি নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি কেটে রাখা বেগুন, কেটে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। দিয়ে দিচ্ছি টমেটো, ক্যাপসিকাম ও ধনেপাতা। ওপর থেকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি বেশ অনেকটা সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিমাণটা প্রায় 3 টেবিল চামচের মতো নিয়েছি। সর্ষের তেলের পরিমাণ নিয়ে কিন্তু কিপটেমি করা চলবে না, এই রান্নাতে একটু বেশি তেল ব্যবহার করতেই হবে। সর্ষের তেলের স্বাদে এই রান্নার স্বাদ এনহ্যান্স হবে। এবার সমস্ত সবজি খুব ভালো করে সর্ষের তেল ও মশলার সাথে ডলে ডলে হাতে মেখে নিতে হবে। এই হাতে মাখার ওপরেই কিন্তু রান্নার স্বাদ নির্ভর করবে। সমস্ত সবজি হাতে ভালো করে মাখা হয়ে গেলে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আরও একবার খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে দিচ্ছি। ব্যাস, এই রান্নার আর কিন্তু কিছুই নেই। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করার পর মাঝে আরও একবার নেড়েচেড়ে দিচ্ছি। আমি এই রান্নায় কোনো রকম জল ব্যবহার করছি না। বেগুন ও অন্যান্য সবজির জলে এই সবজি রান্না হয়ে যাবে। তবে আপনারা যদি ঝোল ঝোল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু জল দিতেই পারেন। ঢাকা দিয়ে দিয়ে আলু ও অন্যান্য সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করছি। ব্যাস, আর কিছু না। তৈরি হাতে মাখা চচ্চড়ি, যা খেতে লাগে দুর্দান্ত। চিংড়ি মাছের পরিবর্তে আপনারা যে কোনো রকম ছোটো মাছ যেমন মোরলা বা কাচকি মাছও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু একই রকম সুস্বাদু হয়। গরম ভাতের সাথে দারুণভাবে জমে যায়। অনেক সময় তো এমনি হয় কি রান্না করবেন কি খাবেন বুঝতে পারেন না, সেই রকম দিনগুলির জন্যেই কিন্তু এই রেসিপি। এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করুন। পরিবেশনের সময় ওপর থেকে অবশ্যই ছড়িয়ে দিন বেশ অনেকটা সর্ষের তেল। গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে চিংড়ি মাছের হাতে মাখা চচ্চড়ি বা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, যাই নাম দিন না কেন, নামে কি আসে যায়, খেতে দুর্দান্ত লাগবে। আপনার দুপুরের খাবার জমেই যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করে আমার পাশে থাকবেন।